আরে এ কি মূলো, এ একটা খাওয়ার জিনিস হলো? এতে এমনি যে গন্ধ, এ খাওয়ার পরে তো সারা ঘর আরও গন্ধ গন্ধ করে দিবি। না গো বোন, এমন একটা রেসিপি তোমাকে আজকে শিখাবো, খাবা তো খাবা, আঙ্গুল চাইটে পুটে খাবা। প্রথমেই করে দিচ্ছি, যারা মেলা ঝাল খাতে পারো এই রেসিপি শুধু তাদের জন্যেই, সবার জন্যই না। আমার এই মুলো রান্না করতে লাগবে কাঁচা পাকা দুই রকমের ঝাল, জিরে, সর্ষে, দুই তিন কোয়া রসুন আর একটা বড় দেখে পেঁয়াজ। পাকা ঝাল না দিলেও পারো, তোমরা বেশি করে ঝাল দিলেও পারো, কিন্তু আমি সুন্দর দেখা যাবে না বলে পাকা ঝাল দিছি। আর এই যে হাফ কেজি মূলো, কি সুন্দর ধবধবে সাদা না? তাহলে চলো এবার কাজ শুরু করি। প্রথমেই মশলাখান ব্লেন্ড করে নেব। তোমরা যারা মনে করো যে ব্লেন্ডারে জিরে সর্ষে ব্লেন্ড করা যায় না, তারা কিন্তু সম্পূর্ণ ভুল মনে করো। আমারটা দেখলেই বুঝতে পারবা, একদম কাদার মতো হয়ে যাবে। একটু থামে থামে করতে হয়। আর প্রথমেই কিন্তু একবারে পানি দিতে যাবা না, পেঁয়াজের রসেই কিন্তু প্রথমে ব্লেন্ড হয়ে যাবে। তারপর আস্তে আস্তে করে পানি দেবা আর আমার মতো করবা। তারপরে দেখো ম্যাজিক, দেখেছো একদম ক্রিমির মতো হয়ে গেছে না? এইটাতে রান্নলে কিন্তু তোমার শিলপাটায় বাটাতেও মজা লাগে। মানুষ মনে করে শিলপাটায় বাটলেই শুধু মজা হয়। এবার চলো চুলোটা ধরাই নি, ধরাই নিয়ে একটু জালটা কমাই দিই। কমাই দিয়ে এরপরে কড়াই বসাই দিই। আর আমার এই ফ্রাই প্যানটা দেখে কিন্তু তোমরা কিছু মনে করবে না, এই ফ্রাই প্যানটার বয়স কিন্তু আজ দশ বছর, আর আমি একটানা ব্যবহার করতেছি আজ ছয় বছর, এই তার জন্যে রঙটা এরম হয়ে গেছে। তারপরে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এই সয়াবিন তেলের মধ্যে দিয়ে দেবো আমার সে ব্লেন্ড করে রাখা মশলা।
এবার মশলাটা তেলের মধ্যে ভালো করে নাড়ে চাড়ে নিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। তারপর লবণ আর হলুদ দেওয়া শেষ করে এটা আচ্ছা মতো ভাজা ভাজা করব। এইবার এই মশলার মধ্যে দেব আমি সেই মূলো। তারপরে তো শুরু হবে রান্নার আসল কাজ। এবার মূলোগুলো ভালো করে নাড়াই চাড়াই নাড়াই চাড়াই মশলা দিয়ে ভালো করে মাখাই নেব। তারপর চুলোটা জাল একটু কমাই নিয়ে দেবো ঢেকে। আমার এই ঢাকন দেখে তোমরা আবার কিছু মনে করে না, কারণ এই মেলা পুরনো কড়াই তো, যার জন্য আমার সে ঢাকুন গেছে ভেঙে। এই দেখো ঢেকে দেওয়ার জন্য কিরম পানি ছাড়েছে দেখো, আমি কিন্তু এখনও পর্যন্ত তো একটুও পানি দিইনি। আর একটা কথা, আমি কিন্তু মূলো কাটার আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, তোমরাও কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নিবা। এবারে মূলোটারে করবা কি, নাড়াতে থাকবা, একদম পুরো ভাজা ভাজা করে ফেলবা। ভাজা ভাজা করে যখন তেল ছাড়বে তখন এটা মনে করো কষানো হয়ে যাবে। এই তেল ওঠা পর্যন্ত তোমার নাড়াতেই হবে, নাড়াতেই হবে। তেল ওঠা পর্যন্ত যদি তুমি না নাড়াও তাহলে কিন্তু তলে সব মশলা পুড়ে যাবে, যার কারণে ভালো করে নাড়াতে হবে।
আর এই নাড়ানোর কারণে মূলোর যে একটা গন্ধ আসে না, যার জন্য তোমরা খাতে চাও না, সেই গন্ধটা কিন্তু থাকবে না, সব ভাজা হয়ে যাবে। এবার মূলোটা ভালো করে ভাজা ভাজা করে কষানোর পরে তাতে দেবো সে ব্লেন্ডার ধুয়ে রাখা পানি। বাড়তি পানি দেওয়ার দরকার নেই, এই পানিটুক দিলেই হয়ে যাবে। এই দেখো, দেখে যদিও মনে হচ্ছে এক গাদা তেল দিছি, আসলে কিন্তু তা না। যখন রান্না শেষ হবে এই তেল কিন্তু সব মিশে যাবে না, কিন্তু তোমরা যেন আবার এক গাদা তেল দিয়ে দিয়ে না। ও শোনো, রান্নার মধ্যে আর একখান কথা কইনি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আইছো, আমার ভিডিও প্রথমবার দেখতেছো, তারা কিন্তু একটু নিজের বোন মনে করে আমার ভিডিওটা একটু লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নে। আর আমার এই রেসিপি ফলো করে রান্না করবা, করে কমেন্টে জানাবা খাইয়ে কি রান্না লাগলো। এবার চলো রান্নাটা শেষ করি, একদম গা মাখা গা মাখা করে রান্নাটা শেষ করবা। তারপরে এক থাল ভাত নিয়ে বসলে দেখবা নিমেষে শেষ হয়ে গেছে তোমার সে ভাত এই মূলো দিয়ে। তখন আমার কথা মনে করবা। চাইটে পুঁতে খাতে যাওয়ার জন্য আঙ্গুলটা খাইয়ে ফেলে না। আজকের মতো আসছি। এই ভিডিও তোমাদের ভালো লাগলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবানে। আল্লাহ হাফেজ।